অনুভূতি অনেক আছে, কিন্তু প্রকাশ করতে পারি না। অনুভূতি মানুষের একটা অংশ। অনুভূতি মানুষের একটা ছোট্ট ভাবনার গল্প। মানুষ মনে করে এই গল্পটা শুনলে কি হবে আর, ও তো মনে হয় ডায়লগ বাজি করতেছে। গল্পটা তোদের জন্য না। যে মানুষ অনুভূতি বোঝে না, যে মানুষ মানুষের মন বোঝে না, এই গল্পটা তাদের, যারা মানুষের Feelings, অনুভূতি, ভাবনা সম্মান করতে জানে, সম্মান দিতে জানে। তোদের জন্য অনুভূতি আসে না।